বন্ধুরা, আজ নেট দুনিয়ার দৌলতে সমস্ত কিছুই আমাদের হাতের কাছে, কিন্তু তবুও বহু জিনিস এমনও আছে যা আমাদের কাছে অজানা, যা আমরা সাধারণত নেট দুনিয়া থেকে পাই না। তা জানতে ও বুঝতে হলে আমাদের প্রয়োজন হয় পুস্তকের এবং স্বচক্ষে দেখার। চোখের তৃপ্তি মেটানোর সেই বাসনা পূরণের উদ্দেশ্যে আজ আমরা দেখে এলাম রাজনগর। বীরভূমের ইতিহাস বলতে গিয়ে সেই রাজনগরের একটি সংক্ষিপ্ত বিবরণ আমরা দিয়েছিলাম। আজ আমাদের ভিডিওতে থাকছে সেই রাজনগরের ইতিবৃত্ত। বোলপুর থেকে প্রায় ষাট কিলোমিটার পথ অতিক্রম করে আমরা দুবরাজপুর চন্দ্রপুর হয়ে পৌঁছাই রাজনগরে। মেন রাস্তা থেকে একটি ঢালাই রাস্তা ডান দিকে নেমে গেছে এবং সেই ঢালাই রাস্তাটি একটি স্কুলের দিকে যায়। স্কুলটির নাম রাজনগর উচ্চ বিদ্যালয়। আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে কিছু স্থানীয় লোকের দেখা পাই এবং ওনারাই আমাদের একটি বাড়ির দিকে নির্দেশ দেন। সেখানে পৌঁছে আমাদের সাক্ষাৎ হয় এই পাঠান রাজাদের বংশধরদের সঙ্গে, যার অন্যতম প্রতিনিধি মোহাম্মদ শফিউল আলম। অত্যন্ত বিনম্র স্বভাবের এই ব্যক্তিটির সঙ্গে পরিচিত হয়ে আমরা জানতে পারি ইনি পাঠান রাজাদের বংশোদ্ভূত রাজপ্রতিনিধি। ইনি আমাদের সমগ্র রাজপ্রাসাদ, ইমামবাড়া, হাওয়ামহল সমস্ত কিছু ঘুরিয়ে দেখান। চলুন আমরা দেখে নিই রাজনগরের রাজবাড়ির কিছু গুরুত্বপূর্ণ তথ্য। রাজনগরের রাজপ্রাসাদটির যে ধ্বংসাবশেষ আমরা এখনও দেখতে পাই, তা দেখলেই আপনারা অনুমান করতে পারবেন এটি তিনতলা বিশিষ্ট একটি প্রাসাদ, যার ভূমিতলে এখনও কিছু কিছু পাঠান রাজাদের স্মৃতি ছড়িয়ে আছে বলে অনুমান করা হয়। যেমন রাজপ্রাসাদের সুড়ঙ্গের উপস্থিতি এবং প্রতিপক্ষের সৈন্যের উপর নজর রাখার জন্য কিছু কুঠুরি টাইপের নির্মাণ। এই রাজপ্রাসাদেরই এক তৃতীয়াংশ ঘিরে রয়েছে একটি ইমামবাড়া বা ধর্মীয় স্থান। ছাদে স্পষ্টভাবে লক্ষ্য করা যায় কড়িবর্গা কাঠের বিম এবং চুনসুরকির কাজ। তখন এই রাজপ্রাসাদে কাঠে পোড়ানো ইট ব্যবহার করা হতো। রাজপ্রাসাদের ঠিক পেছনেই রয়েছে বিরাট একটি পুকুর। পুকুরটির মাঝখানে ছোট্ট একটি দ্বীপের মতন অবস্থান করছে। ঐতিহাসিকদের মতে এটি নাকি উড়িষ্যা রাজা নরসিংহদেবের স্মৃতিচিহ্ন। পুকুরটির দক্ষিণে যে গাবতলাটি রয়েছে তা সাঁওতাল বিদ্রোহের স্মৃতি বিজড়িত। এই গাবতলাতেই সাঁওতাল বিদ্রোহের নেতা মঙ্গল মাঝি সহ প্রায় এগারো জনকে ফাঁসি দেওয়া হয়। এর পাশেই রয়েছে ফাঁসিঘর।
এবার আমরা যাই রাজনগরের ইতিহাসের কথায়। শোনা যায় বখতিয়ার খিলজির সময় হইতেই বাংলার পশ্চিমাঞ্চলের বন্য প্রদেশ থেকে যে সমস্ত পার্বত্য ও বন্য জাতির আক্রমণ ঘটত তা নিরোধের জন্যই এখানে কয়েকজন পাঠান সৈন্য বা কর্মচারীকে স্থায়ীভাবে নিয়োগ করা হয়। পরবর্তীকালে বাংলার সুলতানগণের কাছ হইতে নগরের এই সকল পাঠান রক্ষকগণ এই অঞ্চলটি জায়গির স্বরূপ প্রাপ্ত হন এবং তার বিনিময়ে প্রয়োজন মতন সৈন্য রেখে দস্যুর আক্রমণ ঠেকানোর চেষ্টা করতেন। রাজনগরের এই পাঠান জায়গিরদার বা ফৌজদারগণের প্রথম অবধি কোনো তালিকা পাওয়া যায় না, তবে মুর্শিদ কুলি খানের সময় রাজস্ব বন্দোবস্তের কালে আমরা নগরের ফৌজদারগণের পরিচয় প্রাপ্ত হয়। প্রায় ষোলোশো খ্রিস্টাব্দ নাগাদ রাজনগরের সিংহাসনে আসীন ছিলেন রণমন্ত খাঁ বাহাদুর। ইনি অতিশয় সমৃদ্ধশালী এবং সাহসী পুরুষ ছিলেন। এনার পরে আর একজন দানশীল ও পরদুঃখে কাতর রাজা রাজসিংহাসনের দায়িত্ব পালন করেন। তিনি খাজা কমল খাঁ বাহাদুর। জ্বর রোগে প্রাণ হারালে ওনার শবদেহ রাজনগরেরই অদূরবর্তী পশ্চিম দিকে ফুলবাগান নামক একটি স্থানে সমাধিস্থ করা হয়। চলুন জেনে নিই এর পরবর্তী রাজা আসাদুল্লাহ খাঁ সম্বন্ধে ওনাদেরই বংশধরের কাছ থেকে।
প্রথমে যে নামগুলো পাওয়া যায় সেটা শামস খান, রনমাস খান এরকম নাম আছে।
আচ্ছা আচ্ছা, ওই রানমাস্ত খান, রানমাস্ত খান।
তারপরে জনেদ খান চলে আসছে, আলিনকি খান তারপরে পাবেন আবার এক দু পুরুষ পর।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে বংশলতিকা আছে, তো সেগুলো বিভিন্ন ইতিহাস বইয়েও লিপিবদ্ধ হয়ে আছে, মানে যারা লিখেছেন।
হ্যাঁ
এছাড়া বংশলতিকা এমনি সিট হিসাবে ফাইল টাইলে আমাদের রাখা আছে।
হ্যাঁ। আচ্ছা বলছি, বেনিফিটস কিছু পান, মানে এখান থেকে কোনো ট্যাক্স বা কিছু কর যেটা আপনার?
না, সেটা তো ধরুন একসময় যখন শাসনকার্য পরিচালনা হতো এখান থেকে, সেই সময় তো আমাদের পূর্বপুরুষরা বিভিন্ন জায়গা থেকে সেগুলো আদায় টাদায় করতেন।
আচ্ছা, আদায় করে নিয়ে আসতো। মানে আপনিও কি এটা দেখেছেন?
এখন বিষয়টা হচ্ছে, না না, ওটা তো ধরুন আমার বাবার দাদুর সময়ে বা এরকম আর কি, বহু আগে।
মানে বাবার দাদা। আচ্ছা আচ্ছা।
আর বাবা যেটা এ করেছিলেন সেটা বাবা বলতেন আর কি, এবং কিছু ডকুমেন্ট আমাদের ফাইলে আছে।
হ্যাঁ
সেটা হচ্ছে রাজাদের বিভিন্ন মানে বেশিরভাগ জায়গা সেই সময় রাজারা, তখন ব্রিটিশ পিরিয়ড চলছে বা তার কিছু আগে পরে, তো বেশিরভাগই দান টান এই ক্ষেত্রেই সব বেশিরভাগ চলে গেছে, কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা হয়তো কোনো খেলাধুলার মাঠের জন্য, কোনো একটা অন্য ধর্মীয় প্রতিষ্ঠান করার জন্য, বিভিন্ন মন্দির টন্দিরে যে দান টানগুলো আছে, বক্রেশ্বর থেকে শুরু করে আপনার এখানে এই ভবানীপুর বা আরও কিছু জায়গায়, হ্যাঁ রিসেন্ট আপনার ওই আহমদপুরের কাছে পাহাড়েশ্বর বলে যে, মানে পাহাড়পুর যেটা, পাহাড়পুর, পাহাড়েশ্বরটা তো অন্য হয়ে গেল, মামা ভাগ্নে পাহাড় যেটা, সেটা আমি যেটা বলতে চাইছি সেটা পাহাড়পুর।
হ্যাঁ। হুম হুম হুম। ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য, হ্যাঁ। ভবানীপুর। হ্যাঁ হ্যাঁ, পাহাড়েশ্বর, পাহাড়পুর, হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই পাহাড়পুরে একটা মন্দির পুনরায় মানে পুনর্নির্মাণ হলো এবং পুনরায় সংস্কারের পর উদ্বোধন হলো। সেটাতে রাজপরিবারের প্রতিনিধি হিসেবে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল ওটার আনুষ্ঠানিক উদ্বোধনের জন্য।
আচ্ছা আচ্ছা।
আর সেটাতে বীরভূম মহাবিদ্যালয়ের অধ্যক্ষও ছিলেন, অন্যতম প্রধান অতিথি হিসেবে একটা পত্রিকাও প্রকাশ পেয়েছিল। তো সেখানে যখন গেলাম, তো তারা আগেও যোগাযোগ করেছিলেন আমাদের সঙ্গে যে কেন আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
হুম। হ্যাঁ।
তো তাদের কাছে যা পুঁথি বা অন্যান্য যে সমস্ত এগুলো রয়েছে ইতিহাসের দলিল বাই, তারা দেখেছেন যে আজ থেকে বেশ কয়েকশো বছর পূর্বে ওখানে রাজারা দান করেছিলেন জায়গা, সেই ভূমির উপরে মন্দির নির্মাণ হয়েছিল সেখানে, এবং সেই মন্দির পরে আবার পুনঃপ্রতিষ্ঠা পেলো বা পুনরায় সংস্কার হলো।
হুম। মন্দির নির্মিত হয়েছে।
তো সেই জন্য সেই আমন্ত্রণের মাধ্যমে গিয়েওছিলাম, অনুষ্ঠানটা অ্যাটেন্ড করলাম, তাদের সঙ্গে কথা বললাম। তো দেখলাম যে এই সমস্ত ইতিহাসগুলো অনেক জায়গায় জড়িয়ে, যে বিভিন্ন এগুলো।
হ্যাঁ,
তো সেই সময় বেশিরভাগই দান টান করেছেন। এবার পরবর্তী আর করের যে বিষয়টা বললেন বা ট্যাক্স, সেটা বীরভূমের যে মানে রাজনগর রাজধানী ছিল এবং রাজনগরের অধীনে যে পুরো স্টেটটা, সেটার পরিধি ছিল তখন, মানে ধরুন এখন ঝাড়খণ্ড পরবর্তী সময়ে এলো, মানে ভাগ হলো আর কি, কিন্তু পূর্বতন যে বিহার, সেই বিহারের কিছুটা অংশ, সাঁওতাল পরগনার কিছুটা অংশ এবং বর্ধমানের কিছুটা অংশ।
স্টেটটা, হ্যাঁ, ঝাড়খণ্ডের, হুম, বিহার
কোনো কোনো ঐতিহাসিক আবার লিখেছেন যে মুর্শিদাবাদের জেলা এখন যেটা আমরা দেখছি, সেখানেও কিছুটা অংশ এই তোমার রাজনগর স্টেটের অন্তর্ভুক্ত ছিল।
অন্তর্গত ছিল।
তার ফলে তারা যে ট্যাক্স ফ্যাক্সগুলো পেতেন তারা ওই সমস্ত জায়গা থেকেই আসতো। আর তারপরে ইংরেজ আমলে এই আমাদের যারা মানে বংশধর ছিলেন পূর্বসূরি আর কি, তারা ইংরেজদের বিরোধিতা করেছেন এবং প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিভিন্ন সময়ে ইংরেজদের বিরুদ্ধে যারা স্বাধীনতা আন্দোলনে অংশ নিয়েছিলেন সেই স্বাধীনতা সংগ্রামীদের আপনার দারুণভাবে সাহায্য সহযোগিতা করেছেন, ইংরেজদের বিরুদ্ধে বিরোধিতা করেছেন।
হুম হুম উৎসাহী দিয়েছিলেন, উৎসাহী দিয়েছিলেন
সেই ইংরেজ বিরোধিতা করার জন্য ইংরেজরা বিভিন্নভাবে আমাদের এই এখানকার আমাদের বংশধর যারা রাজা ছিলেন তাদেরকে বিভিন্নভাবে কোণঠাসা করেছে।
তাদের উপর সাপ্রেশন। রাজনগরের শেষ শক্তিশালী রাজা হিসাবে আমরা রাজা মোহাম্মদ আসাদুল জমা খাঁয়ের কথা জানতে পারি। এনার সময়ই ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল বাংলায়। বীরভূমের প্রায় অর্ধশত সমৃদ্ধ গ্রাম মন্বন্তরের দশ বছরের মধ্যে জঙ্গলময় হয়ে ওঠে। বন্য জন্তুরা আবাসস্থল বানিয়ে ফেলেছিল এই বীরভূমটিকে। এর প্রায় সতেরো থেকে আঠেরো বছর পর ইংরেজগণ প্রত্যক্ষভাবে বীরভূমের শাসন কার্য নিয়ে নেয়। বীরনগরের রাজারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীন রাজস্বভুক্ত কর্মচারীতে পরিণত হন। কিন্তু চাপা থাকেনি তাদের বীরত্বের কাহিনী। তাহারা বারংবার ইংরেজদের বিরুদ্ধে তাদের বীর ও সাহসিকতার পরিচয় দিয়েছিলেন, কখনো আন্দোলনকারীদের প্রত্যক্ষ মদত দিয়ে বা কখনো ইংরেজদের বিরোধিতা করে। কিন্তু এই বীরনগরের বহু ঐতিহাসিক স্মৃতিসৌধ, প্রাসাদ, প্রাচীর তার সাক্ষ্য বহন করে চলেছে এবং ধর্মীয় ভেদাভেদের উপরে এই বীরনগর হয়ে উঠেছে সাম্প্রদায়িকতার মিলন ক্ষেত্র। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা কখনো যদি বীরভূম বেড়াতে আসেন তাহলে ইতিহাসকে সচক্ষে দেখে যাবেন এই রাজনগরে। ধন্যবাদ।